So hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ বলবো যে মনিটাইজেশনের যে নতুন আপডেটটা এসেছে সেটারই এ টু জেড তোমাদের বলবো। তো দেখো, সবথেকে প্রথম আমি এখানে দেখো স্ক্রিনশট দিচ্ছি যে আমাদের monetization করার সময় কি চেক করতো আগে। Main theme, most viewed videos, newest videos, biggest proportion of watch time and videos metadata. তো এখানে কিন্তু আমাদের প্রথম পাঁচটা পাঁচটা জিনিস কিন্তু আমাদের চেক করতো মনিটাইজেশনের সময়। তো এইসব সব কিছু ডিটেলসে বলবো যে নেক্সট আরেকটা যেটা এসছে যে চ্যানেল অ্যাবাউট সেকশন। তো এই অ্যাবাউট সেকশনটা কি কি করলে তোমাদের monetization বাতিল হবে না বা একদম প্রপার ওয়েতে তোমাদের মনিটাইজেশনের জন্য তোমরা এলিজিবল হবে, সেসব তো বলবোই। তো তার আগে তোমাদেরকে এই দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই। তো সবার প্রথম বলো দিদিভাই, তোমার নাম কি,
আমার নাম অনুরিমা রয় আর আমার চ্যানেলের নাম Missus Roy's Kitchen.
তুমি কি ক্যাটাগরির ভিডিও আপলোড করো?
Cooking related video upload করি।
কুকিং রিলেটেড ভিডিও আপলোড করো, তাই তো? আচ্ছা, তো তোমার হঠাৎ করে কেন মনে হলো যে তুমি একটা ইউটিউব চ্যানেল খুলবে? মানে রান্না করতে আর খেতে কি খুব ভালোবাসো নাকি?
হ্যাঁ, একদম।
ওই জন্যই, তাই তো? ওই জন্যই মনে হচ্ছে যে ইউটিউব চ্যানেল একটা খুলেই ফেলি, সেই তো আমি রান্নাই করছি, সেই তো আমি খাচ্ছি, তো কেন তোমাদের সাথে শেয়ার না করা যেতেই পারে, তাই তো?
একদম। একদম। একদম।
কিন্তু তোমাদের মতন কিন্তু সবার প্রথম দিদিভাই এসে প্রশ্ন করেছিল যে ইউটিউবের এখন নতুন একটা update এসেছে যে মনিটাইজেশনে, তাই তো? তো এই monetization করতে গেলে আমাদের চ্যানেলে কী কী ইউটিউব চেক করে, তো আজকে সম্পূর্ণ দিদিভাইয়ের সাথেও তোমাদেরকেও বলিয়ে দেবো যে এই যে ইউটিউব আগে তো আমাদের চেক করতো পাঁচটা মেন যে থিম, মেন থিম মিন্স কি, যে তোমার ভিডিওতে কি থিম রয়েছে, মানে তোমার ভিডিওটা হচ্ছে কি রিলেটেড ভিডিও, তোমার ভিডিওর ক্যাটাগরিটা কি, আর হচ্ছে তোমার মোস্ট ভিউড ভিডিও, মানে কোন ভিডিওটা থেকে তোমার সবথেকে বেশি ভিউজ এসছে, তুমি কি অর্গ্যানিকভাবে ভিউজটা নিয়েছো না অন্যভাবে তুমি ভিউজটা গেইন করেছো।
একদম।
আরেকটা নেক্সট কি নিউয়েস্ট ভিডিও, তোমার যে নতুন যে ভিডিওটা সেই ভিডিওটা কি সেম ক্যাটাগরিতে আছে না অন্য কোনো ক্যাটাগরিতে এসছে, তো এইগুলো চেক করে। আর হচ্ছে biggest proportion of watch time, কোন ভিডিওটা থেকে তুমি সবথেকে বেশি ওয়াচ টাইম গেইন করেছো, তো এটা চেক করে। আর হচ্ছে ভিডিওর মেটাডাটা, ভিডিওর metadata means including titles, thumbnails and description, যেটা দিদিভাইয়ের একটা ভুল ছিল যে দিদিভাই কী করতো বুঝতে পারতো না, প্রথম প্রথম হচ্ছে টেক ভিডিওতে যে ডেসক্রিপশান থাম্বনেল টাইটেল দেয় সেটাই দিদিভাই মানে ডেসক্রিপশানে হ্যাশট্যাগ দিয়ে দিত।
হ্যাঁ, ওটাই
তো এটাতে প্রবলেম কী হয়, দিদিভাইয়ের কিন্তু ভিউজটা আসতো না। একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের চ্যানেলে যে টাইপের ভিডিও আমরা আপলোড করি সেটাই থাম্বনেলে দিতে হবে, সেটাই টাইটেলে দিতে হবে, সেটাই কিন্তু ডেসক্রিপশানে দিতে হবে। তোমার ভিডিও হচ্ছে কুকিং ক্যাটাগরির ভিডিও, তুমি কিন্তু কখনোই টেক কন্টেন্ট ক্রিয়েটার বা টেক ক্যাটাগরির ভিডিও যারা আপলোড করে তাদের কিন্তু তুমি কখনোই টাইটেল বলো বা ট্যাগ বলো বা ডেসক্রিপশানে হচ্ছে কিওয়ার্ড বলো, এগুলো কিন্তু দিলে হবে না। এটা কিন্তু ইউটিউব স্প্যাম হিসেবে তোমাদের চ্যানেল কিন্তু রাতারাতি ডিলিট করে দেবে। এইবারে তোমাদের প্রশ্ন হচ্ছে যে দিদি তাহলে আমরা কি টাইটেল দেবো? তোমাদের ক্যাটাগরি ওয়াইজ যা যা টাইটেল আছে, যা যা ডেসক্রিপশন আছে, যা থাম্বনেল আছে সেটা কিন্তু সেম দিতে হবে। মানে তোমার ভিডিওটা যে রিলেটেড, ধরো তুমি সাপোজ আজকে দিদিভাইয়ের চ্যানেলের এক্সাম্পল দিচ্ছি, দিদিভাই ধরো চিকেন মশলা রেসিপি করলো, তো সেখানে কিন্তু দিদিভাই কখনোই ফিশ কারি থাম্বনেল দিতে পারে না, ফিশ কারি ধরো কোনো একটা ভিডিওতে দিদিভাইয়ের ভিউজ এসছে, তো সেটা কিন্তু ডেসক্রিপশন অ্যান্ড টাইটেলে দিতে পারে না, এটা কিন্তু কখনোই তাহলে সেই ভিডিওটাতে ভিউজ হবে না। এই হচ্ছে ব্যাপার। তো চলো আর এবারে নেক্সট আমি তোমাদেরকে বলবো যে চ্যানেলস অ্যাবাউট সেকশন। এই চ্যানেলস অ্যাবাউট সেকশন এটা মানে কি? তো দেখো আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চ্যানেল অ্যাবাউট সেকশনটা তোমরা কীভাবে করবে। তো চলো আর বেশি সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। আর হ্যাঁ, যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর এখানে তো দিদিভাই চ্যানেলের স্ক্রিনশটটা আমি প্রথমেই দিয়েছি। তোমাদের যদি কুকিং ক্যাটাগরির কোনো ভিডিও ভালো লেগে থাকে বা তোমরা যদি কুকিং ক্যাটাগরির ভিডিও সার্চ করতে চাও, তোমরা কিন্তু দিদিভাই চ্যানেলটা অবশ্যই ভিজিট করতে পারো। দিদিভাই কিন্তু খুব সুন্দর ভিডিও বানায়। আর এতদিন শর্টস ছাড়ছিল, আমি বললাম যে তুমি লং ভিডিও ছাড়ো, কারণ লং ভিডিওতেই তো ইনকাম আর শর্ট ভিডিওতে ফেস ভ্যালু। তো দেখো আমরা যখন নতুন চ্যানেল ওপেন করি তখন কিন্তু আমাদের কারোরই ধারণা থাকে না যে আমরা কী চ্যানেলে করব। আর একটু দিদিভাইয়ের পরিচয়টা দিয়ে দিই যে দিদিভাই অ্যাকচুয়ালি বাই প্রফেশন কি, আগে কি ছিল, তুমি বাই প্রফেশন আগে কি ছিলে বা তোমার ওকে
আমি আগে ছিলাম থ্রি ডি মডেলিং আর্টিস্ট, আর তারপর হঠাৎ করে ভাবলাম সব ইন্ডাস্ট্রির যেমন ডাউনফল অ্যান্ড অল that হয়, তো তারপরে ভাবলাম কিছু তো নিজেকে করতে হবে। দেন আমি ইউটিউবে স্টার্ট করি। আমার আমার লাস্ট টু মান্থ ধরে আমি স্টার্ট করেছি।
স্টার্ট করি। আচ্ছা, এই চ্যানেলটা তোমার দু মাসের, দু মাসে আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই রেসপন্স আছে।
হ্যাঁ, দু মাসে আমার কমপ্লিটও এখনো হয়নি। হ্যাঁ,
বাট তোমরা চ্যানেলটা আমি সবাইকে সাজেস্ট করবো যে ভিজিট করো। আমাকে যখন প্রথম উনি আমার দিদিভাই আমাকে মেসেজ করেছিল, তো আমি চ্যানেলটা দেখি, ভিজিট করি, মানে আমাকে জাস্ট একটা স্ক্রিনশট পাঠিয়েছিল, তো আমার এটাতেই ভেবেছিলাম যে আমি যাই চলে যাই, কি সুন্দর ভিডিও বানায়। আর এত সুন্দর ভিডিও মানে শ্যুট করা ভিডিও কি শ্যুট কে করে, তুমি করো?
মানে আমি করে আমার হাজব্যান্ডও হেল্প করে।
আচ্ছা বুঝলাম। তো এত সুন্দর ভিডিও শ্যুট করে, আমি বললাম বাই প্রফেশন তুমি একদম ঠিক করছো, একদম প্রফেশনালি তুমি ভিডিও শ্যুট করছো। তো ভিডিওগুলো একদম তুমি লং ভিডিও করো, তাতে কী হবে একটু সময় যাবে, একদিন ছাড়া ছাড়াই ছাড়ো, তাতে কী হবে ভিডিওর কোয়ালিটিটাও মেনটেন থাকবে অ্যান্ড তোমার অ্যালগোরিদমটাও ঠিক ওয়াইজ চলবে। যেহেতু দু মাস এখন তুমি চেঞ্জ করতেই পারো, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এই করেই দিদিভাই এখন কাল থেকে কি পরশু দিন থেকে লং ভিডিও ছাড়বে, তাই তো?
কাল থেকেই।
কাল থেকেই ছাড়বে লং ভিডিও, বাহ খুব ভালো, কাল থেকেই লং ভিডিও ছাড়বে। তো যাই হোক চলো এইবারে তোমাদের দেখিয়ে দিই যে চ্যানেলস অ্যাবাউট সেকশন। আর হ্যাঁ, আরেকটা কথা তো বলতে ভুলেই গেলাম, যারা আমার সাথে দেখা করতে আসতে চাও তারা আমাকে এই স্ক্রিনের যে নাম্বারটা যাচ্ছে এই নাম্বারে ফোন করো, রাত আটটা থেকে নটার মধ্যে আমাকে ফোন করো, আমি অবশ্যই রেসপন্স করার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো আর তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাই ভিডিওর মধ্যে। ওকে, তো দেখো সবার প্রথম এখানে আমাদের দেখাচ্ছে হচ্ছে এই যে আমি যেটা তোমাদের বললাম যে চ্যানেল অ্যাবাউট সেকশন। এই চ্যানেল অ্যাবাউট সেকশনটা কি? যখন তোমরা আমার চ্যানেলে যাবে, ধরো আমি ইউটিউবে গিয়ে লিখলাম হচ্ছে tech with me, ধরো আমার চ্যানেলটা তোমরা যখন সার্চ করো তোমরা দেখো ডেসক্রিপশন বক্সে কিন্তু প্রপার ওয়েতে আছে। সাপোজ ধরো আমি এখানে সার্চ করছি tech with me বলে, ঠিক আছে? তো tech with me বলে যখন সার্চ করলাম আমি আমার চ্যানেলে চলে গেলাম। আমার চ্যানেলে গিয়ে এই জায়গাটা আমি ক্লিক করব, এই যে এইটা হচ্ছে এই এই জায়গাটা হচ্ছে ডেসক্রিপশন। এই হ্যালো ফ্রেন্ডস এই জায়গাটা যখন আমি ক্লিক করব এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা লম্বা ডেসক্রিপশন আছে। তো এইখানে আমি এখানে লিখেছি hello friends myself Jyoti, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে ইউটিউব আর ফেসবুক সংক্রান্ত নানা tips and tricks and tech news সব কিছু পাবে। তো যদি তোমাদের আমার ভিডিও না সরি যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এটা একটা প্রপার ডেসক্রিপশন। তারপর দিয়েছি thank you for business enquiry please contact me Jyoti দিয়ে। এখানে দেখো আমার চ্যানেলের হচ্ছে বিজনেস মেলটা দেওয়া আছে। এইবারে এখানে প্রশ্ন হচ্ছে এইগুলো তো তোমরা না হয় ডেসক্রিপশন লিখে নিলে, কিন্তু এই যে লিঙ্কসগুলো এখানে দেখো আমি ফেসবুকের লিঙ্ক দিয়েছি, ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়েছি, আবার দেখো my second চ্যানেলের লিঙ্ক দিয়েছি আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দিয়েছি। তো এইগুলো কি করে তোমরা অ্যাড করবে, তো চলো সোজা চলে যাই ডেসক্রিপশনও কি করে লিখবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো সোজা চলে যাবো ইউটিউব স্টুডিওতে। আর এর সাথে সাথে তোমাদের আমি একটা কথা বলে দিই যে আমি তো দুদিন একটা ব্লগ দুটো ব্লগ দিয়েছিলাম, তো ওই চ্যানেলটা কিছু প্রবলেমের কারণে আমি ওই চ্যানেলটা ভিডিও দেবো না, আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি। তো এখানে দেখো স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, tech with me blog, নতুন করে আজকে থেকে ভিডিও আপলোড হবে। তো চলো এর ডেসক্রিপশনটা আমি কীভাবে সাজিয়েছি তোমাদের দেখিয়ে দিই। তো সোজা চলে যাবে এই লোগোতে, তোমাদের চ্যানেলের লোগোতে চলে যাবে। এই লোগোতে ক্লিক করে সোজা চলে যাবে পেন আইকনে, ঠিক আছে? এই পেন আইকনে চলে যাবে। দিদিভাইয়ের চ্যানেলটা আমি ওইভাবেই একদম পুরো প্রপারভাবে সেট করে এসইও করে দিয়েছি। তো যাই হোক, এইবার দেখো চলে যাবে হচ্ছে ডেসক্রিপশন লেখাটায়, ঠিক আছে? এই ডেসক্রিপশন লেখাটাতে ক্লিক করবে। ডেসক্রিপশন লেখাটায় ক্লিক করলে আমি এখানে দেখো আমার যে ব্লগ চ্যানেলটা সেটা আমি কি ডেসক্রিপশন দিয়েছি, ওটাতে আমি আমার টেক চ্যানেলের ডেসক্রিপশন দিয়েছি। বাট তোমরা তো ব্লগ করো বেশিরভাগ, তো সেটা কীভাবে ডেসক্রিপশন দেবে, তোমরা এটাকেও কপি করে নিতে পারো। আমি এখানে বলছি দেখো, hello everyone, welcome to my channel. In this channel I upload daily lifestyle blog video. If you like to watch this type of videos please like, comment, share and also subscribe to my channel. Thank you. এটা একটা ডেসক্রিপশন হয়ে গেল। এবার সেভ আইকনে ক্লিক করবে, লিখে এটা সেভ করে দেবে। তো চলো আমি এটা সেভ করছি। এবারে সেভ করার পরে এইখানে তোমরা দেখতে পাবে একটু নিচের দিকে যে লিঙ্ক বলে অপশন আছে, এই যে লিঙ্কস, ঠিক আছে? এই লিঙ্কসে ক্লিক করে এইখানটা তোমরা অ্যাড লিঙ্কে ক্লিক করবে, এখানে অ্যাড করবে। এখানে অলরেডি আমি আমার টেক চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিয়েছি, ওই জন্য লিঙ্কটা এসছে। তো ইউটিউব চ্যানেলের লিঙ্ক কী করে দেবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাড ক্লিক করলে ক্লিক করে ধরো তুমি এখানে ফেসবুক চ্যানেলের লিঙ্ক দিতে চাও, তাহলে ফেসবুক বলে লিখবে, ঠিক আছে? এখানে ফেসবুক বলে লিখলে এখানে আছে অ্যাড ইউআরএল, এখানটা টাইটেলটা দেবে, এখানে ইউআরএলটা দেবে। ইউআরএলটা কি, সোজা হোম বাটন প্রেস করবে, করে সোজা চলে যাবে ফেসবুকে। ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে গিয়ে এখানে দেখো এই হো থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করে এটা যেহেতু আমি ওর ফোন থেকে করছি, তো এখানে জাস্ট থ্রি ডটে ক্লিক করলাম। ক্লিক করে এখানে copy link to profile, click link copy করলাম। করার পরে আবার চলে গেলাম ওয়াইটি স্টুডিওতে। এবার এখানে লিঙ্কটাকে জাস্ট পেস্ট করে দেবো, পেস্ট করে ডান করে দেবো। তাহলে এখানে আমাদের দেখো ফেসবুকটা ওপরে চলে গেল, দেখে নাও এখানে কিন্তু ফেসবুকটা আমার ওপরে চলে গেল। এবার কি করব, এই সেভ আইকনে ক্লিক করব, সেভ করে দেবো, ঠিক আছে? তাহলে এখানটা সেভ হয়ে গেলে আমাদের কিন্তু এটা এ হয়ে গেল, লিঙ্কটা হয়ে গেল। ইনস্টাগ্রামেও সেম করবে। এবারে তোমরা ধরো তোমাদের আদার্স চ্যানেলে লিঙ্ক করতে চাইছো, তো আদার্স চ্যানেলটা কীভাবে লিঙ্ক করবে, তো সোজা হোম বাটনে প্রেস করবে।
সাপোজ ধরো আমি আমার টেক চ্যানেলটা কীভাবে লিঙ্ক করেছি দেখিয়ে দিচ্ছি। সোজা আমি আমার চ্যানেলে চলে যাব, tech with me বলে লেখা সার্চ করব, সার্চ করে টেক উইথ মিতে চলে যাবো, এরকম ইন্টারফেস আসে তো। তো সোজা চলে যাব কোন অপশানে, এই থ্রি ডট অপশানে, থ্রি ডট অপশানে ক্লিক করব, থ্রি ডট অপশানে ক্লিক করে শেয়ার অপশানে ক্লিক করব, কপি লিঙ্ক করব, কপি লিঙ্ক করে এখানে কি করব, সোজা লিখবো হচ্ছে অ্যাড অপশান। তো দেখে নাও, এখানে টাইটেলটা দেবো, যেরকম টাইটেল দিয়েছিলাম এখানটা টাইটেল দেবো, এখানটা কপি করলাম পেস্ট করবো। তো সোজা আমি লিখবো my first channel বলেও লিখতে পারো, তো আমি টেক চ্যানেল বলে লিখেছিলাম ওটা, আমি এখানে my first channel বলে লিখছি, ঠিক আছে, my first channel বলে লিখছি, লিখে এখানে ইউআরএলটা পেস্ট করবো, তারপর ডান করে দেবো, ঠিক আছে, ডান করে এবার এখানটা সেভ করে দেবো, ব্যাস কমপ্লিট। সেভ করলেই তো আমি তো এগুলো অলরেডি সেভ করেছি, তো তাই জন্য তোমাদের দেখালাম না। দেখ তো করার পরে কি হবে, এইরকম তোমাদের এখানটা সেভ হয়ে যাবে, এখানটা তোমাদের ফেসবুক চলে আসবে, এখানটা তোমাদের ইনস্টাগ্রাম চলে আসবে, তো এরকম করে তোমাদের এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার, খুব সহজ একটা জিনিস কিন্তু খুব বড় একটা আপডেট এসেছে, ঠিক আছে, মনিটাইজেশনের নতুন আপডেট। এটা যদি তোমাদের এই ডেসক্রিপশন বক্সটা মেন, এই ডেসক্রিপশন বক্সটা যদি না থাকে তাহলে কিন্তু মনিটাইজেশনে এবারে প্রবলেম হবে। আর অবশ্যই তোমরা কিন্তু টাইটেল, ভিডিও টাইটেল অ্যান্ড ডেসক্রিপশনটা কিন্তু আলাদা আলাদা করে দেবে, একই ডেসক্রিপশন দিয়ে যাবে না, তাহলে কিন্তু রিউজ কন্টেন্ট আসবে, ঠিক আছে। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের বুঝতে হেল্প হয়েছে, মানে অনেকটা সুবিধা হয়েছে। যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবশেষে বলবো দিদিভাই, তোমার চ্যানেল নিয়ে যদি কিছু তোমার বলার থাকে তুমি বলতে পারো।
তোমাদের যদি কারো কুকিং রিলেটেড ভিডিও মানে ভালো লাগে বা দেখতে চাও, তাহলে আমার চ্যানেল ভিজিট করতে পারো। অ্যান্ড আমি প্রায় ডেলি, নর্মালি মানুষ যেভাবে কুকিং ডেলি করে, তো আমি চেষ্টা করি ওটাকে সুন্দর করে তুলে ধরার। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ।
আমি এখানে স্ক্রিন রেকর্ডিং দিয়ে দিচ্ছি ভিডিওগুলো, তোমরা জাস্ট একটু ওয়াচ করো, সত্যিই ভালো লাগবে।
<laughs> হ্যাঁ,
আমি মানে জাস্ট প্রমোট করার জন্য এটা কিন্তু আমি বলছি না, রিয়েলি সত্যিই তোমাদের ভালো লাগবে যারা নতুন চ্যানেল ওপেন করছো।
thank you.
কারণ অ্যাকচুয়ালি তোমরা বলতেই পারো যে চ্যানেল তো দু মাসে, তাহলে এতটা এক্সপিরিয়েন্স কেন হলো? তো সেটা বলো তো, তোমার এত এক্সপিরিয়েন্স কী করে ভিডিও শ্যুটের
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা অলরেডি মানে ভিএফএক্স ইন্ডাস্ট্রি থেকে, আমি as a three D modelling artist ছিলাম। দেন ওখান থেকে মানে তারপরে ইচ্ছা, হ্যাঁ, তারপরে ইচ্ছা করলো নিজে কিছু করা যাক।
নলেজটা এসে যায়? হ্যাঁ হ্যাঁ, তো যদি তোমরা শিখতে চাও তো এই ভিডিও দেখে কিন্তু একটা নলেজ নিতে পারো, যে তোমরা কিন্তু শুধু ভিডিও দেখার জন্য আমি বলছি না, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, যারা ভাবছো যে ইউটিউবে নতুন কি করবে, অ্যাকচুয়ালি দেখো ইউটিউবটা তো যতই তুমি ভিডিও আপলোড করো, যতই তুমি থাম্বনেল মেকিং করো, কিন্তু একটা ইউটিউবের অ্যালগোরিদম বুঝতেও একটা মানে সমস্যা হয়, সেটিং বুঝতেও সমস্যা হয়, যার জন্য দিদিভাই একটু আমার কাছে এসেছিলো।
ওই ওটাই।
ভিডিও তো দিদিভাই একদম প্রফেশনাল ওয়েতে করছে, কিন্তু সেটিংসগুলো দিদিভাই কিছু কিছু করেছিল, আবার কিছু কিছু আমি জাস্ট সেট করে দিলাম। এইবারে তোমরা যারা বুঝতে পারো না যে ভিডিওটা কীভাবে শ্যুট করবে, তারা কিন্তু এই চ্যানেলটা ভিজিট করতেই পারো, তোমাদের কিন্তু সত্যিই ভালো লাগবে। তো যাই হোক, চলো দিদিভাই এবারে বলুক, তোমার চ্যানেল তো যদি ভালো লাগে তুমি বলেই দিলে যে সাবস্ক্রাইব করবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
হ্যাঁ।
তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.